হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। যদি ধরুন হাতে সময় খুবই কম আছে, ঝটপট কিছু বানাতে হবে, তাহলে কিন্তু আপনারা মুসুর ডাল দিয়ে আর পুঁইশাক দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য একটা বড় সাইজের পেঁয়াজ আর কিছুটা লঙ্কাকে কেটে নিয়েছিলাম, একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। 1 চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো 1 চামচ। আর একটা আলুকে এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছিলাম, তো সে আলুটাকে কিন্তু দিয়ে দিলাম। আর 100 গ্রাম মুসুরির ডালকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর একটু ভিজিয়েও রেখেছিলাম, তো সেই ডালটাকে কিন্তু দিয়ে দিলাম। আর 2 চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একসঙ্গে করে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। আর যে পাত্রে বানাবো সেই পাত্রে কিন্তু নিয়ে নিয়েছি আমি, ওই জন্য একটা কড়াইতে কিন্তু মেখে নিচ্ছি। এখন আগে থেকে কিছুটা পরিমাণ পুঁইশাক কেটে রেখেছিলাম, আর পুঁইশাকের কিন্তু একটু কচি পুঁইশাক দেখে নিতে হবে, আর পুঁইশাকটার পরিমাণ যেন একটু কম থাকে, কারণ পুঁইশাক কিন্তু স্বাদে একটু তেতো হয়, তো সেই জন্য পুঁইশাকটা একটু কচিও নিতে হবে আর একটু অল্প পরিমাণে নিতে হবে। পুঁইশাকটা দিয়েও খুব ভালোভাবে ডাল, আলু, পেঁয়াজ সমস্ত মশলার সঙ্গে এইভাবে আমি মেখে নিলাম। আর এখন কিন্তু গ্যাসটা আমি অন করে দিলাম। গ্যাসটা অন করে দিয়ে এবার কিন্তু ঢাকা দিয়ে দেবো, সদ্য সদ্য জল দিয়ে দেবো না। ঢাকা দিয়ে 7 মিনিট পর ফিরে আসছি। 5-7 মিনিট হয়ে গেছিলো, দেখুন শাক থেকে একটু জল ছাড়তে শুরু করে দিয়েছে। আর একটু আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতেই ছিল। এখন আমি 1 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ এই রেসিপিটা কিন্তু একদম মাখা মাখা টাইপের হবে, তাহলেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে করে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণ পর, এর আগেও একটু ঢাকনাটা খুলে নিয়েছিলাম, তখন ডালটা অতটাও ভালো সেদ্ধ হয়নি। এখন দেখুন সমস্ত সব কিছু খুব ভালোভাবে কিন্তু রান্না হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর দেখতেও লাগছে। এই রকম ঘনত্বেরই কিন্তু হবে, এর থেকে বেশি ঝোল হবে না, আর এর থেকে বেশি মাখামাখাও কিন্তু হবে না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু শুকনো শুকনো কিন্তু হয়ে যাবে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে। তো পুঁইশাক স্বাদ একটু তেতো হয় বলে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ না হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর একটু চেক করে নেব, নিয়েই কিন্তু নামিয়ে নেব। এই রেসিপিটা দিয়ে, মানে এই মুসুর ডাল আর পুঁইশাক আর আলুর এই রেসিপিটা দিয়ে বন্ধুরা শুধু ভাত নয়, রুটি পরোটা সব কিছুর সঙ্গেও কিন্তু খাওয়া যাবে, আর খুব ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়।
এখন রেসিপিটা আমার একেবারেই কমপ্লিট। একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন, একটা পাত্রে ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখতেও লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো ভীষণ সহজ। আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে আসলাম, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন।